আসসালামাইকুম এভরিওয়ান, আশা করছি সকালে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম শিবলু ভাইয়ের কবুতর লফটে। এখানে মাশাআল্লাহ ভালো কবুতরের কালেকশন রয়েছে। তো আজকে দামটাও হাতের নাগালে রয়েছে। তো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে এগুলো দেখাবো এবং দাম দর সম্পর্কে জানাবো। আপনারা এখান থেকে কবুতরগুলো সারা বাংলাদেশ অনলাইনে চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। আর ভাই খামারের লোকেশনটা হচ্ছে হাতিমারা কলেজের একটু পশ্চিম পাশে, কাশিমপুর, গাজীপুর, ঢাকা। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে নেই আর ভাইয়ের সাথে একটু দাম দর সম্পর্কে। তো চলেন আমরা খামারির সাথে অর্থাৎ শিবলু ভাইয়ের সাথে একটু কথা বলে নেই, কি অবস্থা একটু জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন হাতে, ঠিক আছে, এত সুন্দর কবুতর হাতে থাকলে ভালো না থাকে কি করে বলেন?
হ্যাঁ জি জি, তাও কথা ঠিক আছে ভাই। কি কবুতর এগুলা? রাসগোল্লা
এটা হচ্ছে রাজগোল্লা গররার মধ্যে, ঠিক আছে।
গড়া? হ্যাঁ,
আর দাম থাকবে আজকে খুবই সীমিত।
খুবই সীমিত। হ্যাঁ,
আপনি ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ কবুতরগুলো পাবেন মাত্র পনেরোশো টাকা জোড়া, একদম পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া না?
আপনার চার পেয়ার থেকে পাঁচ পেয়ার দেওয়া যাবে আজকে ভিডিওতে।
আজ চার থেকে পাঁচ পেয়ার দিতে পারবেন না?
আর এখানে আপনার দুই হাজার বাইশের রিং এর কবুতর আছে, আপনার ব্ল্যাক কিং, red checker king, ইম্পোর্ট করা কবুতর, এগুলো পেয়ে যাবেন চার হাজার টাকার মধ্যে।
জি জি জি, import import করা কবুতর না? জি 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 জি,
আর এখানে বিভিন্ন কবুতর আছে পনেরোশো টাকার মধ্যে, বেশিরভাগ পনেরোশো টাকার মধ্যে।
বেশি ভিতরে পনেরোশো। হ্যাঁ
আর যারা ছাড়াছাড়ি লাইনের কবুতর সংগ্রহ করতে চান, যেমন খাকি গিরিবাজ আছে, সিলভার বাগা গিরিবাজ আছে, আপনার গাংচিল আছে, আর্মি ফ্যাট আছে, এগুলো সংগ্রহ করতে পারবেন খুব সীমিত দামে।
জি জি জি, গাংচিল আছে। হ্যাঁ জি জি,
আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার খামারের প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ভিডিওতে।
চলেন বন্ধুরা আমরা ভিডিওটি দেখি, ভাইয়ের আজকের কালেকশনগুলো দেখি, দাম দর সম্পর্কে জানি। ভিউয়ার্স, এক জোড়া দেশি কবুতর দেখতে পাচ্ছেন, রাজগোল্লা না ভাই?
রাজগোল্লা ভাই,
রাজগোল্লা মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদিটা, কতটা কিউট কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার কোয়ালিটিফুল কবুতর, আসলে খুবই সুন্দর।
একবার পুতুলের মতো ভাই,
এই যে দেখেন, আর এটা হচ্ছে নটটা মাশাআল্লাহ। ভাই রানিং জোড়া না?
রানিং ভাই।
ডিম দিতে কতদিন লাগবে আনুমানিক ভাই?
আনুমানিক পরিবেশ ভালো হলে দশ বারো দিন
দশ বারো দিন। আচ্ছা কত লাগবেন এই জোড়া?
ভাই। এরকম ফ্রেশ একজোড়া গোল্লা অনলাইন থেকে কিনতে গেলে এখন বর্তমানে দুইয়ের নিচে পাবেন না, ঠিক আছে।
জি জি, তারপর হ্যাঁ
যদি আমার এখান থেকে আপনার ভিডিওর মাধ্যমে আজকে বিক্রি হয় মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো। মাশাআল্লাহ। এই যে দেখেন আবারও দেখাই দিচ্ছি কবুতরগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কালারফুল আর ফ্রেশ কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ, আজকের জন্য এই জোড়াটার দাম থাকবে অনলি পনেরোশো টাকা। আর এখানে রয়েছে আরেক জোড়া কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর ধবধবে সাদা বিগ সাইজের এক জোড়া কাগজি কবুতর। এই যে দেখেন ঠোঁটের বৈশিষ্ট্যটা দেখেন, এই যে দেখেন একদম পিঙ্ক কালারের ভিতর, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় কবুতর আর ভালো ফিটনেসের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
বডিটা ভাইয়া পুরো কিং এর বডি।
তো বামেরটা মাদি না ভাই?
হ্যাঁ ভাই, বামেরটা মাঝে ডানেরটা নয়।
এটা মাদি, ওইটা হচ্ছে নর। ভাইয়া কত রাখবেন এই জোড়া?
এইটা যদি আপনার জন্য দামাদামি না করে চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
জি চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। ফুল ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। কাগজি দেখছেন, বাট এত বড় কাগজি খুবই কমই আছে।
আর এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এটা কি গড়া না
এটা গররা, মাকড়া চোখের গররা।
মাকড়া চোখের গড়া? এই যে দেখেন মার্কিংটা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে দুইটারই, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। তো ভাইয়া হাড়ির উপরে যেটা এটাই তো মাদি না?
হ্যাঁ, এটা মাদি, নিচেরটা নর।
এটা মাদি, নিচেরটা নর। এটাও কি রানিং পেয়ার?
রানিং পেয়ার বলতে দশ দিন লাগবে ডিম পাড়তে সর্বোচ্চ।
ও আচ্ছা, দশ দিন লাগবে সর্বোচ্চ ডিম পাড়ার জন্য। ভাইয়া এই জোড়াটা কত দাম থাকবে?
ওই অ্যাভেলেবেল ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। যদি দুই জোড়া একসাথে নিতে চাই, ওই যে ওইখানে রাসগোল্লা আর এই গড়ার কবুতরটা, গড়া কবুতরটা, তাহলে কিছুটা কম রাখবেন কি?
কেউ যদি কয়েক পেয়ার কবুতর নেয় সেটা আলোচনা করবে, কিছু ডিসকাউন্ট করা যাবে।
চার, হ্যাঁ ওকে ঠিক আছে। তো আপনার যদি তিন চার তিন থেকে চার পেয়ার একসাথে কবুতর নেন সেক্ষেত্রে আরো কিছু ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আর এখানে রয়েছে এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর, মাশাআল্লাহ যেমন রূপে গুণে মানে একেবারে হান্ড্রেড হান্ড্রেড কবুতর, এই যে দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটিফুল কবুতর। তো ভাই এগুলা তো মনে হয় ডিমে চলে আসছে নাকি ডিম পারছে?
ডিম দিয়ে দিবে ভাই, হাড়ি তা দিচ্ছে তো ডিম দিয়ে দিবে।
ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। ভাইয়া যেটা বৈশা আছে এটাই মাদি না?
মাদি, হ্যাঁ
এটা মাদি, আর দাঁড়ায় আছে এটা হচ্ছে নর। এই যে দেখেন, এই যে দেখেন লেজে কড়িটা দেখেন একদম ক্লিয়ারলি কড়ি আছে একটার।
হ্যাঁ, লেজের কড়িগুলো সম্পূর্ণ ফ্রেশ, একটা ফাটা নেই
এই যে দেখেন এটা করে, আর বুকে টাই আছে, দুইটারই বুকে টাই আছে। এই যে দেখেন টাই আছে, ওইটারও টাই আছে, নরেরও টাই আছে মাশাআল্লাহ একদম সুন্দর কোয়ালিটি ফুল কবুতর। ভাই কত এই জোড়াটা?
ভাইয়া। একটা চাওয়া দাম থাকবে না আজকে একদম, ঠিক আছে?
জি
চাওয়া দাম থাকলে হয়তো দামটা একটু বেশি চাইতে হয়, অনেকে কমেন্টস করেন যে ভাইয়া দাম এত বেশি কেন।
জি জি হ্যাঁ হ্যাঁ
আজকের জন্য একদম, আর এক দামের পরে কেউ দামাদামি করবেন না, ঠিক আছে?
দামাদামি করবেন না ইনশাল্লাহ। হ্যাঁ রাসগোল্লার দামে
মাত্র পনেরোশো টাকা রাজগোল্লার দামে শার্টিং, ঝর্ণা শার্টিং কবুতর পনেরোশো টাকা।
মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটি ফুল কবুতর, রাজগোল্লা কবুতরের দামে আপনারা ঝর্ণা শাটিন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আবারও দেখাই দেয়, যতই দেখি ততই ভালো লাগে কবুতর জোড়া ইনশাল্লাহ। আশা করি আপনাদেরও ভালো লাগবে কবুতর জোড়া। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল কবুতর, অনলি পনেরোশো টাকা। আর এইখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে একদম কোয়ালিটি ফুল এক জোড়া চিলা, অনেক চিলা মাশাআল্লাহ। তো চিলা তো অনেক দেখছেন, বাট এইরকম দুইটার মাথায় ঝুটি আছে যে দেখেন এইরকম।
ভাইয়া দশটা খামারের মধ্যে একটা খামারে থাকে
জি জি সম্পূর্ণ রানিং কবুতর। এটা বেবি আছে, বেবিগুলো অন্য কবুতরের নিচে দেওয়া আছে মাশাআল্লাহ। এটা আবার ডিম নেওয়ার জন্য। ভাইয়া এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা তো ভাইয়া একদম বলবো আজকে দাম কমই থাকবে, মাত্র পনেরোশো টাকা।
জি জি হ্যাঁ আজকে এই জোড়াটার দামও থাকবে ভাইয়ারা পনেরোশো টাকা আপনাদের জন্য। এই যে দেখেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল কবুতর, দুইটাই সেম টু সেম কালারের ভিতরে দেখেন, আবারও দেখেন ভালো মতো, দুইটা পায়ে ফেলে দেওয়া আছে, মাথায় জুটি আছে, আর দুইটা চোখও মাশাআল্লাহ দেখার মতো কবুতর। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেসার রয়েছে মাশাআল্লাহ, বিগ সাইজের টপ কোয়ালিটি ফুল কবুতর, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কোনটা মাদি এটা?
এইটা মাদি, হ্যাঁ সামনেটা নর,
এই যে দেখেন নর, সামনেরটা নর মাশাআল্লাহ কত বড়।
নরের চোখটা দেখান ভাইয়া,
এই যে দেখেন মাশাআল্লাহ একদম কোয়ালিটি ফুল কবুতর। রেসার তো দেখছেন, এগুলা আসলে অনেক অন্যতম মানে খুবই ভালো ফিটনেসের কবুতর। দাঁড়ানোর গেট আপটা দেখেন, এই যে দেখেন।
বাঘা টাইপের।
হ্যাঁ ভাই কত এই জোড়া?
ভাইয়া দাম চাইলে দুই হাজার, যদি কেউ নিতে চায় মাত্র পনেরোশো।
হ্যাঁ জি, মাত্র পনেরোশো টাকায় বিগ সাইজের।
হয়তো অনেকে অনেকে বলবে যে কি ভাই পনেরোশোর উপরে যান নাকি নিচে যান নাকি, ঠিক আছে?
জি
আমি একটা লিমিটে রাখার চেষ্টা করতেছি, মাত্র পনেরোশো।
ওকে ঠিক আছে, এই যে শুনলেন আপনারা ভাইয়ের কাছে, এই পেয়ারটার দামও থাকবে পনেরোশো টাকা। এইখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কোয়ালিটি ফুল রেসার কবুতর রয়েছে মাশাআল্লাহ। এটা সম্ভবত দুই থেকে তিন দিনের ভিতর হয়তো বা ডিম দিয়ে দিবে।
এটা বডি কালার, চোখের রিং দোনোটারই কিন্তু সেম ভাইয়া,
দুইটারই সেম আছে। হ্যাঁ মাশাআল্লাহ, কালারটাও লাইটের ভিতরে, আর কবুতরগুলো মাশাআল্লাহ বিগ সাইজের। এই জোড়াটা কত থাকবে আজকের জন্য?
পনেরোশো ভাইয়া একদম।
এটা পনেরোশো না?
মানে আমি আবার বলে দিচ্ছি পুরো ভিডিওতে একদম, যাদের কবুতর পছন্দ হবে তারাই নক দিবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
একদম।
আর ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে এটা হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক জোড়া কবুতর রয়েছে, মানে খুবই সুন্দর হাই ফ্লাইং কবুতর। এই যে দেখতে পাচ্ছেন, এটা মাদিটা না ভাই?
হ্যাঁ
এটা মাদিটা আর এটা হচ্ছে নর। ভাই কি কবুতর এগুলা?
ভাইয়া, এগুলো উড়ানোর জন্য যারা কালেকশন করতে চায় তারাও করতে পারে, যারা পাল্লার জন্য কালেকশন করবে বাচ্চা তারাও করতে পারে, ঠিক আছে?
জি জি জি
আপনার গেট আপে দেখলে বুঝবে যে কবুতরগুলো কি। আর সচরাচর গিরিবাজ কবুতর, মাদি কবুতর এত বড় হয় না, আর খুব কাজ করা, থ্রি গিয়ারের, লাল গিয়ারের নটটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 ভাই কত রাখবেন?
যদি দাম কমই থাকবে ভাই, ঢাকার দামে তো আমরা দিতে পারবো না।
হ্যাঁ বলেন কত?
ঢাকায় একটা ভালো কবুতর গিরিবাজ আনতে গেলে তিন চার হাজার টাকা লাগে।
জি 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 জি
আমার এই প্যাকের দাম থাকবে মাত্র বারোশো টাকা ভাইয়া, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো। মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন শেপটা বটা।
আপনার নটটা মাটিটা দেখেন হোমার মতো, ঠিক আছে, এত বড়,
হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কবুতর। কত? বারোশো না ভাই?
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা আপনারা কালেকশন করে নিতে পারবেন এই জোড়াটা। আর এখানে দেখতে পাচ্ছেন তিন পিস গড়ার কালেকশন আছে, একটা হচ্ছে নর চুইটালটা, আর নাইরা দুইটাই হচ্ছে মাদি। মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইয়া পার পিস কত রাখবেন এখানে মাদি?
এখানে ভাই চার পিস কবুতর আছে মোট, ঠিক আছে?
জি জি,
একটা হচ্ছে দেশি মাদি, এই যে আপনার সামনে যেটা আছে এটা রানিং মাদি কবুতর, আপনার বোট ঠোঁটে, ঠিক আছে?
এটা মাদি। হ্যাঁ হ্যাঁ
এই চার পিস কবুতর দাম চাচ্ছি দুই হাজার টাকা, কেউ যদি নিতে চায় একদম ষোলোশো টাকা, দামাদামি করবে না, চারশো টাকা পিস।
জি, একদম ষোলোশো টাকা, চারশো টাকা পিস গড়া কবুতর।
হ্যাঁ, গররা কবুতর চারশো টাকা পিস, এর মধ্যে দুইটা মাদি দুইটা নর,
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, দুইটা মাদি দুইটা নর না?
ষোলোশো টাকা।
ওকে ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার কবুতর। এই যে দেখতে পাচ্ছেন নর, এটা এটা সুন্দরী না ভাই?
হ্যাঁ, দুইটাই সুন্দরী কবুতর, মাদিটা হচ্ছে আর্মি ব্লাড লাইনের,
দুইটাই সুন্দরী কবুতর না? আর্মি ব্লাড লাইনের, খুব ভালো ফ্লাই করা পাল্লা লাইনের না ভাই?
হ্যাঁ পাল্লা লাইনের কবুতর।
কত এই জোড়া?
ভাইয়া জোড়াটা একটু বেশি, অনেকে অবাক হবে, অবাক হওয়ার কিচ্ছু নাই।
জি জি
যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এই জোড়ার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা, যান দুই হাজার টাকা।
পঁচিশশো টাকা, দুই হাজার টাকা। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন পাল্লা লাইনের কবুতর। নটটা ভাই বলছে কিসের ভাই? আর্মি লাইনের, আর্মি লাইনের।
আর্মি লাইনের মাদিটা হচ্ছে কাজ করা সুন্দরী নটটা।
আর এই নটটা হচ্ছে, নটটা হচ্ছে সুন্দরী।
হ্যাঁ,
তো যদি পছন্দ হয় বা আপনারা পাল্লা লাইনের কবুতর খুঁজতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরো অনেক ধরনের কবুতর আছে ভাইয়ের কাছে। চলেন আমরা নেক্সট কবুতরগুলো দেখি। আর এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া রাজগোল্লা কবুতর রয়েছে মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং সম্পন্ন কবুতর। লালটা নর না ভাই?
লালটা নর ভাই, ডাক শুনলে শান্তি, খুব জোরে জোরে ডাকে ভাইয়া।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ।
কালো সাদা এটা হচ্ছে মাদি, লালটা হচ্ছে নর।
লালটা হচ্ছে নর না? খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো কবুতর। ভাই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাইয়া পনেরোশো টাকা, ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফিক্সড, পনেরোশো টাকা। যদি কেউ সিঙ্গেল নিতে চায় ভাই দিতে পারবেন?
সিঙ্গেল নিতে গেলে ভাইয়া দাম মিলবে না, ঠিক আছে, জোড়াটাই দিব
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আসলে সিঙ্গেল নিলে দেখা যায় আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, দামটা একটু বেশি পড়বে। কারণ দেখা যায় একটা নন নিলে নরের কালেকশন করতে হবে, আবার মাদি নিলে মাদির কালেকশন করতে হবে। সেই জন্য আপনারা জোড়াটা নিলে বেটার হবে। দাম থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর এখানে রয়েছে এক জোড়া কবুতর, খাকি কবুতর মাশাআল্লাহ, এটা বিগ সাইজের কবুতর, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মাদিটা, মাদিটা হালকা জাবরা টাইপের, নটটা আপনার একদম সলিড আছে। আহ একটা বেবি দেখা যাচ্ছে, দুইটা বেবি আছে না, জোড়া জোড়া বাচ্চা করে।
একটা না ভাই, দুইটা বেবি আছে, ওরা জোড়া জোড়া বাচ্চা করে ভাই, বাচ্চা মিস করে না।
দেখি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন দুইটা বেবি আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুব ভালো কেয়ার করে বাচ্চাদের। এই যে দেখতে পাচ্ছেন মাদিটা উঠে গেছে, নটটাকে নামাই দিছি, মাদিটা উঠে গেছে। ভাইয়া কত রাখবেন এই জোড়া?
এটা বাচ্চা ছাড়া দুই হাজার, বাচ্চা সহ পঁচিশশো।
বাচ্চা সহ পঁচিশশো, দুইটা বাচ্চা আছে খাকি। আর যদি আপনারা শুধু জোড়াটা নিতে চান সেক্ষেত্রে দুই হাজার টাকা পড়বে, অর্থাৎ পুরো প্যাকেজ নিলে পঁচিশশো টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জাম্বু জেড রয়েছে মাশাআল্লাহ, একদম কোয়ালিটি ফুল কবুতর। তো বায়ার লফটের অন্যতম সেরা একটা পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে দেখেন সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো কবুতর। ডান পাশেরটা নর, বাম পাশেরটা অর্থাৎ হাড়ির উপরেরটা হচ্ছে মাদি, রিং এর না, ডিম বাচ্চা ওকে আছে।
রিং এর মাল, দুই হাজার বাইশে রিং এর মাল, ডিম বাচ্চা ওকে আছে ভাই।
কত এই জোড়া ভাই?
জোড়া দাম চাইতে ভাই ছয় সাত হাজার টাকা চাইতে হয়, ঠিক আছে, যেহেতু আজকে ভিডিওতে পুরো একদম থাকবে, একদম চার হাজার টাকা।
জি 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 একদম চার হাজার। বন্ধুরা এই যে দেখেন মাশাআল্লাহ একদম কোয়ালিটি ফুল কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। আর দাম পড়বে অনলি চার হাজার টাকা, আর এটা হচ্ছে ফিক্স দাম।
কবুতর যদি ডিম না পারে, ডিম না জমে, ঠিক আছে, তাহলে আমার চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ ওকে ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া শোকিং রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার রেড চেক কালারের ভিতরে, চমৎকার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর, এটাও সম্পূর্ণ রানিং। তো বামেরটা হচ্ছে যেটা স্ক্রিনের সামনে আসছে এটা হচ্ছে নর, অর্থাৎ এখন যেটা ডান পাশে আছে আর পেছনেরটা হচ্ছে সরি যেটা ডাকতেছে এটাই তো নর বোঝা যাচ্ছে, আর ডান পাশেরটা হচ্ছে মাদি
হ্যাঁ ভাই, নর্মাদি কনফার্ম, ডিম যদি না পারে কবুতর রিটার্ন।
কবুতর। এটা এটা কত থাকবে দাম ভাইয়া?
এটা চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এটা চার হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, খুব সুন্দর একটা পেয়ার, এই যে দেখেন এটার দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা। আর এখানে রয়েছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, এক সময়কার খুব জনপ্রিয় একটা পেয়ার, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লুবার বিউটি হোমা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর, তোতা শেপের কবুতর মাশাআল্লাহ। হাড়িতে কি ডিম আছে?
ডিম দুইটাই পারছে ভাইয়া।
দুইটাই ডিম আছে, ওই যে দেখতে পাচ্ছেন হাড়িতে দুইটা ডিমই আছে। কবুতরগুলো ফুল ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর।
এটার দাম কত থাকবে আজকে?
এইটা ভাইয়া চাইলে তো তিন চার হাজার টাকা চাইতে হয়, যদি কেউ নেয় পঁচিশশো টাকা ডিম সহ, মাত্র পঁচিশশো টাকা।
জি, ডিম সহ পঁচিশশো টাকা না? ডিম সহ অনলি পঁচিশশো টাকায় আপনারা এই জোড়াটা ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। আর এখানে রয়েছে এক জোড়া গড়া কবুতর, মাশাআল্লাহ বিগ সাইজের কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, দেখার মতো চমৎকার সাপ চোখের কবুতর।
সাপ চোখের,
এই যে এটা হচ্ছে নর, নরটা মাশাআল্লাহ অনেক বড়, মাদিটাও কম না, তুলনামূলকভাবে নটটা একটু বড় আছে, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন মার্কিংটা চমৎকার। ভাইয়া পিওর জোড়া না?
এটা পিওর জোড়া ভাইয়া, একবারে পিওর জোড়া। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটার দাম যদি কেউ নিতে চায় ভাইয়া সবগুলা থেকে একটু বেশি, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
হ্যাঁ, দুই তিনশো টাকা বেশি, কারণ ভালো জিনিস তো বুঝতেই পারতেছেন।
হ্যাঁ, এটার দাম একটু বেশি থাকবে, এটা সবচেয়ে কোয়ালিটি ফুল এক জোড়া গড়া এখানকার, এটার দাম থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আর এখানে কিছু সিঙ্গেল কবুতরের কালেকশন আছে, অনেকের সিঙ্গেল নর প্রয়োজন পড়ে, মাদি প্রয়োজন পড়ে, সেই জন্য এখানে অনেক কবুতরের কালেকশন করা আছে ভাইয়ার এখানে। যেমন এখানে দেখতে পাচ্ছেন একটা শোকিং, শোকিং এর মাদি, এটা মাশাআল্লাহ রানিং মাদি এটা।
শৌখিনের মাদি ভাইয়া, রানিং মাদি,
তো এই যে দেখেন কালারটা চমৎকার। তো কারো যদি সিঙ্গেল নট থাকে বা আপনারা কালেকশন করতে চান, কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। ভাই কত রাখবেন এই not, sorry মাদিটা?
মাদিটা মাত্র পনেরোশো টাকা ভাইয়া।
মাত্র পনেরোশো টাকা পড়বে মাদিটা, চমৎকার, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মাদি। আর এই যে একটা রাজগোল্লা দেখা যাচ্ছে লাল কালারের ভিতর,
হ্যাঁ, লাল কালারের মধ্যে রাজগোল্লাটা পড়বে ভাই একদম আটশো টাকা, দামাদামি চলবে না আজকে ভিডিওতে, সব একদম।
দাম আটশো টাকা। আচ্ছা ঠিক আছে। তার পাশে একটা গ্রিজেল দেখতে পাচ্ছি, আফসান গ্রিজেল বিগ সাইজের,
হ্যাঁ, গ্রিজেলটার দাম পড়বে আটশো টাকা, মিলিটার দাম পড়বে সাতশো টাকা।
ওই যে একটা মিলে দেখতে পাচ্ছেন, আহ সাতশো টাকা করে না।
হ্যাঁ, সাতশো টাকা করে প্রত্যেকটা।
আর এই যে আরেকটা রাজগোল্লা দেখা যাচ্ছে সাদা এবং কালো মিলির সাথেই, এটা ছয়শো টাকা।
হ্যাঁ, এটা ছশো টাকা।
আর এই যে চিলা,
চিলার নটটা যদি কেউ নিতে চায় ভাই সাতশো টাকা পড়বে,
চিলার নটটা সাতশো টাকা। আর এই যে মাক্সি হুমাটা ছয়শো।
ছশো টাকা।
আর এই যে একটা খাকি নট দেখা যাচ্ছে
খাকি নটটার দাম ভাই পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা, পায়ে ফেদার আছে মাশাআল্লাহ, দেখার মতো একটা নট, দাম পড়বে এক হাজার টাকা।
আমি প্রত্যেকটা কবুতরের দাম বলে দিয়েছি, যদি আপনাদের পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে দাম তো আপনারা শুনলেন, হয়তো অনেকে আবার ফোন করে জিজ্ঞাসা করবে ভাই কত।
কত? হ্যাঁ
আমি প্রত্যেকটা কবুতরের দাম বলে দিয়েছি, দয়া করে দাম জিজ্ঞাসা করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন।
আচ্ছা ঠিক আছে। আর ওই যে একটা, ওইটা কি ভাই গড়া না?
কোনটা?
ওই যে আকাশি কালার
হ্যাঁ, আকাশি কালার গররা, ওইটা পড়বে সাতশো টাকা নর।
নর না? ওই নটটা পড়বে সাতশো টাকা।
আর যদি আপনাদের কম দামের মধ্যে মাদি নর প্রয়োজন হয়, আপনারা আমার থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
আমাকে সাত দিন সময় দিবেন, আমি সংগ্রহ করে দেবো।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা ভাইয়ের কথাগুলো। তো এখান থেকে যদি কোনো জোড়া আপনারা পছন্দ হয় ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। তো বন্ধুরা এই ছিল আজকে ভাইয়ার কালেকশনগুলো। আপনারা যদি কালেকশন করতে চান ভাইয়ের এই লফটে থেকে কবুতরগুলো ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।